ফিরে এলাম বিরতির পর। আচ্ছা, এবার কি ভোটেও কিংবা ভোটের মতো বেআইনি বাড়ি ভাঙতেও কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে আসতে হবে? ভাবছেন না? বিশ্বাস করুন, এই বক্তব্য আমার নয়, এই বক্তব্য আমাদের রাজ্যের হাইকোর্টের এক বিচারপতির। ভোটের মতো এবার হয়তো বেআইনি বাড়ি ভাঙার জন্য ডাকা হতে পারে কেন্দ্রীয় বাহিনীকে, কারণ পুলিশ পারছে না, পুরসভা পারছে না, তাহলে কেন্দ্রীয় বাহিনী আসুক। নারকেলডাঙ্গায় বেআইনি নির্মাণ ভাঙতে এবার ডেডলাইন বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। পুলিশ যদি না পারে বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনী ডাকতে হবে। দশই মার্চের মধ্যে পাঁচতলা বহুতল ভাঙতে না পারলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে এবং কোর্ট বাধ্য হবে কেন্দ্রীয় বাহিনী নামাতে, এমনই হুঁশিয়ারি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কি বলেছেন জানেন? দেখাবো, সেই গ্রাফিক্স দেখাবো। বেআইনি নির্মাণ ভাঙতে হাইকোর্ট যে ডেডলাইন দিল দেখাবো। পুলিশ যদি না পারে, পুলিশ না পারলে বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনী ডাকতে হবে। দশই মার্চের মধ্যে পাঁচতলা বহুতল ভাঙতে না পারলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে, আদালত বাধ্য হবে কেন্দ্রীয় বাহিনী নামাতে। বিচারপতি অমৃতা সিনহা তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। এবার কেন? কারণ নারকেলডাঙ্গার এই বেআইনি মানে এই বেআইনি বহুতল কেন ভাঙা হচ্ছে না তাই নিয়ে কলকাতা পুরসভার তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়। তারা পুলিশের সাহায্য চেয়েছিল, পুলিশ কর্মীরা সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু সেখানকার যারা বাসিন্দা, যারা আবাসিক, তারা বাধা দেন। সেই কারণে পুরসভার যেসব কর্মী বাড়ি ভাঙতে গিয়েছিলেন তারা ফিরে আসতে বাধ্য হন। এখানে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তোলেন যে পুলিশের উপস্থিতিতে কলকাতা পুরসভার আধিকারিকরা বাড়ি ভাঙতে ব্যর্থ হচ্ছেন, অর্থাৎ কলকাতা পুলিশ কলকাতা পুরসভার কর্মীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। ফলে এই যদি পরিস্থিতি হয়, সেখানে আদালতকে বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় বাড়ি ভাঙার কাজ করাতে হবে। হাইকোর্টে পুরসভা এটাই জানিয়েছিলেন। ভাবুন অবস্থা, যেসব পুরকর্মী বাড়ি ভাঙতে যাচ্ছেন পুলিশের পাহারায়, তারা ফিরে আসছেন কারণ তাদেরকে আবাসিকরা বাড়ি ভাঙতে দিতে যাচ্ছেন না। এটা শোনার পর বিচারপতি খুব স্পষ্ট ভাষায় বলেছেন, এখানে দেখা যাচ্ছে একটি পাঁচতলা বাড়ির একটিমাত্র ছাদ, সেটাকে ভাঙতে পুরসভার তরফ থেকে এক সপ্তাহ সময় নেওয়া হয়েছে। এখানে প্রশ্ন হলো, একটা বাড়ির একতলার ছাদ ভাঙতে যদি এক সপ্তাহ সময় নেন, গোটা পাঁচতলা বাড়ি ভাঙতে কতদিন সময় নেবেন দাদা?
বিচারপতি অমৃতা সিনহা এই বক্তব্য তুলেছেন, এই প্রশ্নও তুলেছেন। খুব সহজ না? পুলিশের উপস্থিতিতে কলকাতা পুরসভার আধিকারিকরা বাড়ি ভাঙতে ব্যর্থ হচ্ছে, কলকাতা পুলিশ কলকাতা পুরসভার কর্মীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। এই যদি পরিস্থিতি হয় সেখানে আদালতকে তাহলে বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় বাড়ি ভাঙার কাজ করাতে হবে, স্পষ্টভাবে বলে দিয়েছে। শুধু এটাই বলেনি, পাশাপাশি বলেছেন যে দশই মার্চ পর্যন্ত ডেডলাইন দেওয়া হচ্ছে। এই ডেডলাইন খোদ বিচারপতি বেঁধে দিচ্ছেন, বিচারপতির তরফে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে কলকাতা পুরসভাকে বাড়ি ভেঙে ফেলতে হবে, পুলিশের তরফ থেকে যা সাহায্য দরকার তা নিতে হবে। সেটা যদি সম্ভব না হয় আদালত বাধ্য হবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে। ভাবুন কাণ্ড। ভোটের মতো কি তাহলে এবার বেআইনি বাড়ি ভাঙার জন্য কেন্দ্রীয় বাহিনী আনতে হবে? মেয়র ফিরহাদ হাকিম সাহেবকে প্রশ্ন, স্যার এটা তো আপনার কেরিয়ার রেকর্ডে একটা ব্ল্যাক ব্লচ হয়ে যাবে। আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো পুরসভার, গোটা ভারতবর্ষের কোনো পুরসভার কোনো জায়গায় এমন কাণ্ড ঘটেছে যা নারকেলডাঙ্গায় ঘটছে। বাকিটা আপনি দেখুন স্যার, আপনি কলকাতার মেয়র, আপনি বুঝবেন। কিন্তু আমাদের ব্যাপারটা ভালো ঠেকছে না, ভালো ঠেকছে না একটাই কারণে, কারণ কলকাতা শহরে যদি কথায় কথায় basic law and order maintain করতে এবার যদি কেন্দ্রীয় বাহিনী দরকার হয়, তাহলে আমাদের রাজ্যের যে ফেডারেল স্ট্রাকচার, আমাদের দেশের যে ফেডারেল স্ট্রাকচার, সেটাই তো ভেঙে যাবে। আর সেটা দায় স্যার আপনার হবে, নিতে পারবেন তো ঘাড়ে দায়টা? বাড়ি বাড়ার দায় থেকে চলুন এবার যাই কলকাতাতে এই মুহূর্তে হবু শিক্ষকরা ঠিক কিভাবে দিন কাটাচ্ছেন সেটা দেখি। এই মুহূর্তে কলকাতায় হবু শিক্ষকরা কিভাবে দিন কাটাচ্ছেন জানেন? যোগ্য অযোগ্য ধাঁধা তো রয়েছে, সেই ধাঁধা আর সলভ হয় না। আর যারা হবু শিক্ষক, যারা বেকার এখনো, তারা মেলা করেছেন, বেকারদের মেলা। সল্টলেকের ইন্দিরা ভবনের সামনে এই মেলার আয়োজন করে বিক্ষোভ দেখাচ্ছেন দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণরা। কেউ চপ ভাজছেন, কেউ মশলা মুড়ি মাখছেন, কেউ পাঁপড়ের প্যাকেট নিয়ে হাজির হয়েছেন। হাসবেন না, হাসবেন না স্যার, হাসবেন না। পেটে খিদে, বুকে বারুদ নিয়ে টেট উত্তীর্ণদের দাবি, অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ করা হোক। দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা বলছেন যে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে এই মেলা চলছে, চলবে, এবং এই মেলা সরকার দেখুক, দেখে বুঝুক যে এটা বিক্ষোভ। এবং বিক্ষোভ দেখানোর জন্য তারা কি কি করছেন জানেন? শিক্ষিত ছেলেরা যারা টেট পাশ করেছেন তারা চপ ভাজছেন, কেউ চা বিক্রি করছেন, কেউ পাঁপড় বিক্রি করছেন, কেউ ছোলা বিক্রি করছেন, কেউ ডিম বিক্রি করছেন, কেউ পাউরুটি বিক্রি করছেন।
তারপরেও কি আমাদের রাজ্যের নেতাদের একটুকু, এই একটুকু, এক চুটকি লজ্জা হচ্ছে? Are you ashamed, madam chief minister? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা লাগছে? দেশের পরম পূজনীয় প্রধানমন্ত্রী, আপনার লজ্জা লাগছে? রাজ্যের শিক্ষামন্ত্রী, আপনার লজ্জা লাগছে? দেশের শিক্ষামন্ত্রী, আপনার লজ্জা লাগছে? ফ্ল্যাগ নিয়ে হেঁটে যাওয়া Trinamool Congress, Bharatiya Janata Party, Communist Party of India Marxist এবং বাকি যারা যারা রয়েছেন, Indian National Congress, Aam Aadmi Party, তাদের সমস্ত নেতাদের, সমস্ত সুপ্রিমোদের প্রশ্ন করছি, লজ্জা লাগছে রাজ্যের শিক্ষিত বেকারদের এই হাল দেখে? এই হালের দায় কার? কাদের জন্য এরকম হয়েছে? আপনাদের জন্য। You are to be blamed. আপনারা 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 পারেননি বলে আজকে এই ছেলেমেয়েরা চপ ভাজছে, মুড়ি বিক্রি করছে। চাকরি তো দিতে পারেনি, শিক্ষিত যুবক যুবতীদের চাওয়ালা, চপওয়ালা, মুড়িওয়ালা করে রেখেছেন। আরে চাওয়ালার ডায়লগে ভোট হয়, পেটের ভাত জোটে না। আমার সহকর্মী বিউ সরকার যেখানে গিয়েছিলেন এটি প্রতিবেদন করেছেন, দেখাবো, দেখুন।
দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থীরা, তারা টেট উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত চাকরি হয়নি। সেই নিয়ে যে তাদের অবিলম্বে নিয়োগ করতে হবে, সেই নিয়োগের দাবি নিয়ে আজকে সকাল থেকেই করুণাময়ী ইন্দিরা ভবনের সামনে এই অবস্থান বিক্ষোভে বসেছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি কেউ বিক্রি করছেন চপ, কেউ বেগুনি, কেউ আবার ছোলা, কেউ চা। কেন এই অভিনব ধরনের ভাবনা, কি কারণে, আমরা কথা বলে নেব।
এরকম কারণ দিদি বলেছেন যে চপ শিল্প করতে, কুলো শিল্প করতে, আমরা কখনো ভাবতেও পারিনি যে আমাদেরকে টেট পাস করে এরকম চপ বিক্রি করতে হবে, মুড়ি বিক্রি করতে হবে। দিদি আমাদেরকে পথ দেখাচ্ছেন এগুলো বিক্রি করার। দিদি বলেছেন দশ লক্ষ শূন্য শূন্য পদ আছে, সেই জায়গায় আমরা মাত্র পঞ্চাশ হাজার শূন্য পদ চেয়েছি, তবুও আমাদের ডাকে কেউ সাড়া দেয়নি।
তাদের যে একটাই দাবি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে চাকরি তাদের দ্রুত নিয়োগ করা হোক। অন্যদিকে আমি কয়েকজনের সঙ্গে আরো কথা বলে নেওয়ার চেষ্টা করব। হাতে বিস্কুট, চা, এই চা বিস্কুট এই বিক্রি করার কি কারণ?
আজ আমরা দু হাজার বাইশ সালে টেট পাস করে আজ আমরা কোথায় স্কুলে যাব, সেই স্কুলে নিয়োগ নেই, কোনো ভ্যাকান্সি নেই, কোনো দিদি সৎ ইচ্ছা নেই। তাই আমরা আজকে রাস্তায় এসছি। আমরা বিভিন্নবার আন্দোলনে নেমেছি, আজ আমরা ধর্ণা মঞ্চে বসে আছি।
মুখ্যমন্ত্রীকে নজরে আনতেই
অবশ্যই আমরা বারবার এই সব কাজ করে দেখাচ্ছি যে দিদি দেখুন, আমরা শিক্ষিত হয়ে আমাদের হাতে চক ডাস্টার না থেকে আমাদের হাতে আজ চা, বিস্কুট, পাঁপড়, মুড়ি এইসব নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা দিদির দৃষ্টি আকর্ষণ করছি, কাল রাজ্য বাজেট আছে, সেখানে দিদি যেন এই রাজ্য বাজেটে আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সির কথা উল্লেখ করে।
দু হাজার বাইশ সালে টেট পাশ করেছি। টেট পাশ করে দু বছর অতিক্রম করে এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন পাইনি, কোনো ইন্টারভিউ নেওয়ার ব্যবস্থাও করেনি। মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো কাজই বেকার না, চপ শিল্প করতে পারো, চা শিল্প করতে পারো। তা আমি এখন বিশেষভাবে সক্ষম একজন ব্যক্তি, আমি এম এ এম এ করছি। যদি আমি বাদাম বিক্রি করে যদি বাদাম বিক্রি করে যদি হবু শিক্ষকের সম্মান বাড়ে, তো আমি বাদাম বিক্রি করবো রাস্তায় বসে।
দু হাজার বাইশে যারা টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী তাদের একটাই দাবি এবং মুখ্যমন্ত্রীর নজরে আনতেই তাদের আজকে এই অভিনব প্রতিবাদ। ক্যামেরায় শুভজিতের সঙ্গে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.
যোগ্য অযোগ্য প্রার্থীদের তাদের আলাদা করা যাবে? আপনি কি ভাবছেন যাবে? সুপ্রিম কোর্টও এখন ভাবছে কিভাবে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা হবে এবং সেটা আদৌ সম্ভব কিনা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শেষ শুনানিতে এ নিয়ে বিভিন্ন পক্ষ কি বলে সেদিকে নজর ছিল সবার। আর সোমবার মামলার শেষ শুনানিতে সুপ্রিম কোর্টে সিবিআই এর আইনজীবীর সওয়ালে আশার আলো দেখেছেন আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। যদিও এদিন শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে শীর্ষ আদালত। যারা আন্দোলনকারী তারা কি বলছেন? আন্দোলনকারীরা বলছেন তারা এখনো আশাবাদী। শুনুন।
যেগুলো নিয়ে এতদিন অনেক ধোঁয়াশা ছিল, অনেক রকমের সমস্যা ছিল, কারণ এ বলছে যে আমার নয়, ও বলছে ব্ল্যাঙ্ক ওএমআর আমার নয়, সেগুলো আজকে অ্যাটলিস্ট প্রুফ হলো যে যে ওএমআর যার সেটা তার। অতএব সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে আমরা আজকে সত্যের জয়ের দিকেই যাচ্ছে এবং আমরা এখান থেকে একটা পজিটিভ রেজাল্ট পাবো।
যোগ্য এবং অযোগ্য তালিকা সেটি যেটি এতদিন অলরেডি আগে প্রকাশ করে দেওয়া হয়েছিল, কিন্তু সেটিকে হাইকোর্টে সেটিকে বাতিল করা হয়েছে, কিন্তু এখন সেটিকে প্রকাশ করা যে সম্পূর্ণরূপে সম্ভব সেটি বলে দেওয়াও হয়েছে এবং আমরা আশাবাদী যে আমাদের সত্যের জয় হবে।
তারা তো আশাবাদী। এসএসসি দুর্নীতি মামলায় রাজ্যের ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এবার সেই মামলার আসল তথ্য জানা প্রায় অসম্ভব, এমনটাই মত প্রকাশ করছে দেশের সর্বোচ্চ আদালত। সোমবার মামলার শুনানি পর্বে ঠিক শেষ হওয়ার আগে এমনটাই জানান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই অবস্থায় আদালত কি করতে পারে তা নিয়েও প্রশ্ন করছেন প্রধান বিচারপতি। সোমবার এই মামলায় বিভিন্ন পক্ষের বক্তব্য শুনে কোর্ট, তবে কারো বক্তব্যই নতুন কিছু আর উঠে আসেনি। এই ছাব্বিশ হাজারের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য কি করে জানবেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন রাজ্য সরকার শেষ পর্যন্ত স্বীকার করেছে দুর্নীতি হয়েছে। বিকাশবাবু, শতকোটি প্রণাম আপনাকে। আপনি নিশ্চয়ই এটা নিয়ে আগামী দিনে ছাব্বিশের সময় রাজনৈতিক ফায়দা তুলতে পারবেন। শুধু একটা জিনিস বলে দিন বিকাশবাবু, কারা যোগ্য কারা অযোগ্য সেই পার্থক্যটা আপনি স্যার কিভাবে করবেন? লাফিয়ে লাফিয়ে আপনি তো মামলাটা করেছিলেন, thank you, আপনি মামলা করেছেন বলে এত বড় দুর্নীতি সামনে এসছে। এবার বলে দিন যারা যোগ্য কারা অযোগ্য এটা কিভাবে ঠিক হবে, এবং বলে দিন যারা যোগ্য তারাও কি চাকরি হারাবে নাকি শুধু অযোগ্যরাই চাকরি হারাবে? কারণ এই প্রশ্নতে এসে এখন আমরা আটকে আছি। তার আগে বিকাশবাবু আজকে কি বললেন, রাজনীতি কতটা গরম করলেন শুনে নিন।
রাজ্য সরকার শেষ পর্যন্ত স্বীকার করলেন যে দুর্নীতি হয়েছে, এটাই শেষ। রাজ্য সরকারের পক্ষ থেকে যখন দুর্নীতি স্বীকার করে নেওয়া হয় এবং সেই দুর্নীতির কারণেই তারা সুপার নিউমারি পোস্ট তৈরিও করেছেন, প্রকারান্তরে স্বীকার করে নিলেন, আর রইলটা কি? এবং কেউ কেউ বলছেন আমরা নন টেন্টেড, কেউ কেউ টেন্টেড। গায়ে লেখা আছে নাকি কে নন টেন্টেড আর টেন্টেড? গোটা প্রক্রিয়াটাই হচ্ছে দুর্নীতি থেকে তৈরি হয়েছে, যেটা আমি আমরা সওয়াল করেছি, আমাদের পক্ষ থেকে আমরা তিনজন সওয়াল করেছিলাম, প্রত্যেকেরই এক বক্তব্য যে entire process was state sponsored scam. আজকে প্রকারান্তরে সেটা স্বীকৃতি পেল রাজ্য সরকারের উকিলের সওয়াল থেকে।
জানেন, বিচার ব্যবস্থা একটা কথা আছে, একজন ইনোসেন্ট কিংবা একজন ইনোসেন্টও যদি শাস্তি পায় সেটা বিচার ব্যবস্থার ফেলিয়ার। কোনো ইনোসেন্ট শাস্তি পাওয়া উচিত নয়। যে দোষী সে নিশ্চয়ই শাস্তি পাবে, কিন্তু যে নির্দোষ, একজন নির্দোষ যদি শাস্তি পায় ভুলভাবে, তাহলে সেটা বিচার ব্যবস্থার উপর একটা কালো ব্লচ। সিবিআই এর পক্ষ থেকে জানানো হচ্ছে তারা চাইছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায় ছিল সেই রায়ই বহাল থাকুক। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশন কিংবা এসএসসির তরফে জানানো হচ্ছে র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর শিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। সরকার পক্ষের আইনজীবী প্রধান বিচারপতিকে জানান, এতজন শিক্ষকের চাকরি বাতিল করা হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়তে পারে। ঠিক তো? সুদীপ্তবাবু এ নিয়ে কি বলছেন এসএলএসটি টিচার এবং এই এসএসসি কেস নিয়ে শুনবো।
দেখুন, আমরা তো সত্যিকারের চেয়েছিলাম যে যাতে করে সরকার এবং এসএসসি একটা প্রকৃত লিস্ট নিয়ে আসুক, যাতে সেটাকে অ্যাকসেপ্ট করা যাক এবং যারা বঞ্চিত তারা চাকরিটা পাক। কিন্তু এখন যা পরিস্থিতি, পুরোটা বাতিল করে যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল এজ রিল্যাক্সেশন দিয়ে, তাদেরই নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া আর কোনো উপায় আপাতত আমাদের যে সাবমিশন বা আমরা এটাই করেছি, কারণ আর কোনো উপায় আমরা দেখি।
সোমবার ঠিক দুপুর দুটোয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি খান্নার এজলাসে এই শুনানি শুরু হয়। প্রায় দু ঘন্টা ধরে চলে এই শুনানি। শুনানি শেষে রায়দান স্থগিত রাখেন প্রধান বিচারপতি। সিবিআই সোমবার জানায়, এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, এমনটাই মনে করছে তারা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় হাইকোর্টের রায়কেই সমর্থন করেছে তদন্তকারী সংস্থা। সিবিআই এর আইনজীবী বলেন, নিয়োগ দুর্নীতির পরিমাণ ব্যাপক স্তরে হয়েছে, অনেকেরই সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে। হাইকোর্টের রায় যথার্থ, ওই রায় বহাল রাখা হোক। সিবিআই এর আইনজীবী আরও বলেন, এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল, আমাদের তদন্তে স্পষ্ট। পঙ্কজ বানসালের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া ডেটার ভিত্তিতে যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব বলে সিবিআই এর আইনজীবী সওয়াল করেন। তাহলে হলো না কেন? কেন এই মামলার কে যোগ্য কে অযোগ্য সেটা নিয়ে সমস্যা থাকবে? শামীম বাবু কি বলছেন? বিশিষ্ট উকিল শামীম বাবু তিনি কি বলছেন? তিনি বলছেন দ্রুততার সঙ্গে রায় পাওয়ার ব্যাপারে তিনি আশাবাদী। তাই শামীম বাবু শুনুন।
আমাদের সাবমিশন আমরা রেখেছি। আজকে স্টেট সাবমিশন করেছে, এসএসসি সাবমিশন করেছে, বোর্ড সাবমিশন করেছে। যারা রিজয়েন্ডার দেওয়ার, অর্থাৎ tainted candidate, untainted candidate both, তারা তাদের সাবমিশন রেখেছেন। আদালত শুনেছেন, আদালত আজকে জাজমেন্ট রিজার্ভ করেছেন। আমরা আশা করছি খুব দ্রুততার সঙ্গে জাজমেন্ট দেবেন। এবং
পঙ্কজ বানসালের ডেটা যে নির্ভুল বলে সিবিআই এর আইনজীবীর সওয়াল, তার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি বলেন, সিবিআই বলেছে বানসালের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আমরা পঙ্কজ বানসালের ডেটাকেও সন্দেহ করছি। বিক্রমবাবু এ নিয়ে কি বলছেন বিশিষ্ট আইনজীবী, শুনব।
আজকে হিয়ারিং কনক্লুড এবং অর্ডার রিজার্ভ, সুপ্রিম কোর্ট এটা জাজমেন্ট দেবেন। আজকে মূলত যেটা হিয়ারিং হয়েছে যে স্যাগ্রিগেশন পসিবল না পসিবল না, মূলত আমাদের যেটা মেন সাবমিশন ছিল স্কুল সার্ভিস কমিশন বা স্টেট তাদের এক্স্যাক্ট কোনো লিস্ট এখনও অবধি সুপ্রিম কোর্টের কাছে দেয়নি। যদিও বা পাঁচ হাজারের একটা লিস্ট দেওয়ার চেষ্টা হলো, কিন্তু টোটাল ফিগারটা পঁচিশ হাজার প্যানেলের মধ্যে প্রায় অ্যারাউন্ড দশ হাজারের কাছাকাছি আমরা সুপ্রিম কোর্টের কাছে সেটা প্লেস করেছি যে ইলিগ্যালিটিস রয়েছে। এখন স্যাগ্রিগেশন হলে কি করে হবে সেটা একটা সবথেকে বড় প্রশ্ন। স্টেট তাদের উত্তর দেওয়ার চেষ্টা করেছে, স্কুল সার্ভিস কমিশনও তাদের যা আনসার্স দেওয়ার চেষ্টা করেছে। সব পক্ষকে শুনানি করে আজকে হিয়ারিং কনক্লুড, অর্ডার রিজার্ভ হয়েছে, সুপ্রিম কোর্ট এই মামলার রায় দেবেন।
এই মামলার প্রধান সমস্যা কি জানেন? এই মামলার প্রধান সমস্যা যোগ্য এবং অযোগ্য বাছাই করার প্রতিবন্ধকতা। কতজন যোগ্য এবং কতজন অযোগ্য, এই বাছাইটা আপনি কিভাবে করবেন? এসএসসি কে প্রশ্ন করেছিলেন এই নিয়ে প্রধান বিচারপতি। তাতে কমিশনের আইনজীবী জানান, র্যাঙ্ক জাম্প কিংবা প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর শিট, সেই ওএমআর শিটে যে কারচুপি হয়েছে সেই তথ্য কমিশনের কাছে নেই। কার কাছে আছে তারা জানে না। গত সাতাশে জানুয়ারি শুনানির সময় প্রধান বিচারপতি জানিয়েছিলেন, দশই ফেব্রুয়ারি এই মামলার শেষ শুনানি হবে। যোগ্য অযোগ্য প্রার্থী পৃথকীকরণ সম্ভব না হলে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করা হবে। ছাব্বিশ হাজার চাকরি যারা রয়েছেন, শিক্ষক যারা রয়েছেন, যারা চাকরি করছেন, সবার চাকরি যাবে। এই নিয়ে সুদীপ্তবাবু আইনজীবী বলছেন, নতুন করে পরীক্ষা দেওয়া ছাড়া আর কোনো উপায় নয়। ইয়ার কি করছেন? দু হাজার ষোলোতে যা পাশ করে নিয়োগ হলেন ছাব্বিশ হাজার পড়ুয়া, ছাব্বিশ হাজার এই মুহূর্তে তারা অ্যাক্টিভ ওয়ার্কিং টিচার্স, আবার করে পরীক্ষা দেবে। শুনুন সুদীপ্তবাবুর কথা।
দেখুন, আমরা তো সত্যিকারের চেয়েছিলাম যে যাতে করে সরকার এবং এসএসসি একটা প্রকৃত লিস্ট নিয়ে আসুক, যাতে সেটাকে অ্যাকসেপ্ট করা যাক এবং যারা বঞ্চিত তারা চাকরিটা পাক। কিন্তু এখন যা পরিস্থিতি, পুরোটা বাতিল করে যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল এজ রিল্যাক্সেশন দিয়ে, তাদেরই নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া আর কোনো উপায় আপাতত আমাদের যে সাবমিশন বা আমরা এটাই করেছি, কারণ আর কোনো উপায় আমরা দেখি।
কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার প্রসঙ্গ টানেন এক আইনজীবী এই মামলার শুনানিতে। এই মামলায় সিবিআই তদন্ত সম্পূর্ণ অবৈধ বলে দাবি করেছেন তিনি। তার বক্তব্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো আবেদন ছাড়াই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। মামলা বিচারাধীন থাকার সময় তিনি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দেন এবং পরবর্তীকালে রাজনীতিতে যোগ দেন। স্বাভাবিকভাবেই এই সিবিআই তদন্ত আইনত বৈধ নয় বলে দাবি করছেন ওই আইনজীবী। এই নিয়ে শমীক ভট্টাচার্য কি বলছে শুনবো, এবং কুণাল ঘোষ তার পরিপ্রেক্ষিতে কি বলছে সেটাও শুনবো। দেখুন।
দেখুন, বিষয়টা হচ্ছে প্রমাণ লোপাটের খেলা। সারদা থেকে আরজিকর, আরজিকরের থেকে এই শিক্ষক নিয়োগ, সমস্ত ক্ষেত্রেই আপনারা দেখবেন প্রমাণ লোপ করে দেওয়া হয়েছে, ওএমআর শিটকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একমাত্র যোগ্য অযোগ্যদের পার্থক্য কে করতে পারে? তৃণমূল কংগ্রেস, যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে। আমরা চাই যারা অযোগ্য তাদের চাকরি যাক এবং যারা যোগ্য তাদের মেধার মর্যাদা দিয়ে তারা চাকরি পাক। অন্তত পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষাটা নিজের ছন্দে ফিরুক।
যারা যোগ্য তাদের একজনেরও যেন তাদের চাকরি না যায়। সিপিএম এবং বিরোধীরা এমনভাবে সুপ্রিম কোর্টে চেষ্টা করছে যে যোগ্যদেরও কে কজন আপত্তি আছে সেটা তো আলাদা কথা, কিন্তু এরা চাইছে গোটা চাকরির প্যানেল বাতিলের নামে যোগ্যদের চাকরি খেতে। এর প্রতিবাদ হওয়া উচিত।
আসলে কি জানেন তো, আসলে এরা সবাই চায় এদের রাজনৈতিক ন্যারেটিভস ঠিক থাকুক। আসলে এরা সবাই চায় যে এরা নিজেদের দলকে ফায়দা দিক। সবাই চায় যে এই চাকরি প্রার্থীদের কিংবা এই শিক্ষকদের হাতিয়ার করে ভোটে জিততে, ভোট বাক্সে ভোট টানতে। তাই নানান রকম ন্যারেটিভ সেট করেন। কুণালবাবু বলছেন কারো চাকরি যাবে না, তাই যারা অযোগ্যভাবে চাকরি পেলো তাদের চাকরি কি কেন থাকবে? যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের নিশ্চয়ই চাকরি থাকবে, কিন্তু যারা টাকা দিয়ে ঘুষ খাইয়ে আপনাদের নেতাকে চিরকুটে চাকরি দিয়ে চাকরি পেলেন, তাদের চাকরিটা থাকবে কেন কুণালবাবু? এভাবে হয় নাকি? আর শমীক ভট্টাচার্য যেটা বলছেন, আমরা চাই অযোগ্যদের চাকরি যাক। আরে অযোগ্য কারা তারা জানবেন কি করে? কারা অযোগ্য কিভাবে বুঝবেন? কে অযোগ্য কিভাবে বুঝবেন? সমস্যা হলো রণবীর এলাহাবাদিয়া কিংবা সামায় রায়নারা যদি সত্যি কমেডি কন্টেন্ট খুঁজতে চান, দেশের রাজনীতির দিকে তাকান। এত বছর কষ্ট করে দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে চাকরি করার পর কিছু যোগ্য শিক্ষকরা কিছু যোগ্য শিক্ষকরা তারা মাথায় হাত দিয়ে বসে আছেন, বুঝতে পারছেন না তাদের চাকরিটা থাকবে কি থাকবে না। দোষ তাদের নয়, দোষ কিছু নেতা কিছু মন্ত্রীর যারা টাকা খেয়ে চাকরি দিয়েছিলেন, তাদের দোষই নয়। তারা সুন্দরভাবে পড়াশোনা করলেন, পরিশ্রম করলেন, পরীক্ষা দিলেন, চাকরি পেলেন। এখন অন্য কারো দোষে তাদের চাকরি সংকটে। সেই নেতা মন্ত্রীর কি হচ্ছে? কিছু হচ্ছে না, কয়েকদিন জেল খাটলেন, তারপর বেরিয়ে আসবেন, জামিনে থাকবেন। দেখলেন তো জ্যোতিপ্রিয় মল্লিক জামিনে জামিনে বেরিয়ে এলেন, আবার পলিটিক্যাল হঞ্চ হয়ে গেলেন, পলিটিক্যাল ক্যাম্পেইন করতে শুরু করলেন। কপাল পুড়বে আমজনতার, কপাল পুড়বে মেহনতি এই চাকরি হারাদের। আর অযোগ্যদের ভাবুন, তাদের পোয়া বারো। তাদের চাকরি বাঁচানোর জন্য সরকার এবার হাতিয়ার করছে যোগ্যদের, বলছে না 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 না, অযোগ্যদের চাকরি গেলে যোগ্যদেরও চাকরি যাবে, তাই অযোগ্যদেরও চাকরি থাক, যোগ্যদেরও চাকরি থাক। এর থেকে বড় কমেডি হয়? Comedy of errors. আজ শেক্সপিয়ার বেঁচে থাকলে বিশ্বাস করুন শেক্সপিয়ার আবার লিখতেন কমেডি অফ এরার্স এই নিয়োগ দুর্নীতিকে নিয়ে। কারণ সত্যি তো ভুলে ভ্রান্তিতে বলা একটি দুর্নীতি, একটি সিস্টেম, যেই সিস্টেম শুধু কমেডি করে যাচ্ছে আমজনতার সাথে, আর আমজনতা বোকার মতো দেখছে, কিছুই বুঝতে পারছে না। কিন্তু আমরা বোকা নই, বিশ্বাস করুন আমরা বোকা নই। আমজনতা যেদিন জাগে সেদিন চেয়ার বদলে যায়। এবার জাগুন, নিজের জন্য জাগুন, এই কমেডির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য জাগুন, আর ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। জয় হিন্দ।